আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছে, যেটা হচ্ছে সিধুলি বাজার, ধারাবারিষা, গুরুদাসপুর, নাটোর। তো ওয়াটার মেলন অর্থাৎ তরমুজের ভিডিও নিয়ে আমি কাজ করবো, দেখা যাক কি অবস্থা। তো ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
তরমুজের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে নাজেহাল। তো আপনার বক্তব্যটা একটু কষ্ট করে তিরিশ সেকেন্ডের মধ্যে বলবেন।
ভাই বলতে গেলে আজকের বাজার খুবই কম।
খুবই কম। এগুলো কত করে পিস বলতেছে? আশি টাকা পিস,
আট হাজার টাকা শো।
আট হাজার টাকা সব। ভিউয়ার্স দেখুন ভাই, বারবারই ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই সিধুলি বাজারে আসুন আপনারা, এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোরে আসুন। কত তরমুজ লাগবে আপনাদের, আসুন তরমুজ নিয়ে যান, আপনারা ব্যবসা করেন, আমাদেরও ব্যবসা করার সুযোগ করে দেন। দেখুন এটা কত করে বলছে ভাইয়া?
ভাই এখনো দামই বলেনি।
দামই বলে নাই, এখনো দাম বলে নাই। সকাল সকাল ইনশাল্লাহ দামাদামি হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন? তা আপনার এই তরমুজের নাম কি?
বাঙালি
বাংলালিংক না? এটা কি দাম বলতেছে? শ না পিস হবে?
সব হবে,
শ কত?
এখন কেউ কয়নি।
এখনো বলে নাই। এবার সকাল সকাল আসছে এই জন্য এখন আপনারটা বলছে
আমারটা বলছে
কত পিস বলছে? তিনটা কত বলছে?
তিনটে দেড়শো টাকা কয়।
তিনটা দেড়শো টাকা। আমি কিনতে লাগলে তো এখন তো একটাই পাঁচশো টাকা হয়ে যাবে নি, আর ব্যাপারে দেড়শো টাকা করে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভিউয়ার্স দেখুন, সালামু আলাইকুম। কি দাম বলতেছে এটা বাংলা বাংলালিংক?
এটা বর্তমান কিছুই বলেনি।
এখনো কিছুই বলেনি। ভিউয়ার্স দেখুন ভাই, প্লিজ ভাই বাংলাদেশে যে কোনো প্রান্তে আসুন ভাই, এই সিধুলি ধারাবাহিক আসুন ভাই, আপনার অবিশ্বাস্য করা তরমুজের অল্প দাম ভাই, অবিশ্বাস্য। আসুন দেখেন হিউজ পরিমাণ একটা মার্কেট, হিউজ পরিমাণ। কত তরমুজ লাগবে আপনার? যদি দুই দুই টাক পাঁচ টাক, তাও আমার বিশ্বাস এখানকার কৃষকের আপনার দিতে পারবে। বড় ভাই দাম কি বলছে? কত বলছে ভাই?
সাড়ে পাঁচ ছয়।
এটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে বলতেছে। ভিউয়ার দেখেন এটা, এটা কি তরমুজে বলা হয় এটা? হ্যাঁ কালো গোল। ও এটা ছয় থেকে সাত হাজার টাকা করে বলতেছে শ। সালামু আলাইকুম, আপনার কি পরিস্থিতি? এটা
এ বসে আছি।
কি দাম বলছে? কি
বলেনি, এক একজন বললো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা বললো। ভিউয়ার্স আসলে কি বলবো, ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখুন, অন্যরকম একটা ফিলিংস। আপনারা আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। সালামু আলাইকুম, কি দাম বলতেছে বাংলালিংক?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাংলা লিংলেন স্যার, এটা হলুদ তরমুজ।
বাংলা হলুদ তরমুজ। ও এটা কি বলতে, কি দাম বলতেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আশি টাকা পিস বলছে।
আশি টাকা পিস। দেখুন ভিউয়ার্স, মাত্র আশি টাকা পিস বলতেছে এই হলুদ তরমুজগুলো।
আজকে বাজার অনেক কম, আমদানি বেশি, যার কারণে আজকে বাজার অনেকটা কম।
আমদানি বেশি। ও আচ্ছা, তরমুজ আর কতদিন থাকতে পারে ধারণা একটা?
তরমুজ এখনো অনেকের হয়তো দেখা যাচ্ছে যে পনেরো বিশ দিন এক মাস এরকমও থাকবে, ঘরে কাটি রাখি অনেক দিন রাখা যায়।
এক মাস অবধি থাকবে। ও ধন্যবাদ ধন্যবাদ। তো এই তো মোটামুটি পরিস্থিতি দেখুন ভিউয়ার্স, অনেকটাই দাম, কেউ নিয়ে আসছে, সুন্দর সুন্দর বসে বসে পরিস্থিতি দিচ্ছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আল্লাহ রাখ।
কি তোর তরমুজ কি ওই কালোগুলো কি আপনার? এগুলো আপনার?
এখনো আমার ভাইস্তি,
ও ভাই, আর এগুলো কি দাম বলতেছে?
এখনো দাম হয় নাই।
দামই বলতেছে না, কারণ কি? এই ওয়েদার ওয়েদারের ভয়ে কেউ দাম বলতেছে না নাকি?
ভাই আপনার দাম বলছে ভাই তরমুজের?
বলে না।
ও প্রচুর, আমি দেখলেন অনেক সকালে আসছি তো তার জন্য এখনো দামাদামি হয় নাই তুলনামূলক।
না ভাই, সত্তর টাকা বেশি, সত্তর টাকা বেশি ভাইজান, সত্তর টাকা বেচলে এটা কয় টাকা বেচবো আমরা
কত করে দাম বলতেছেন ভাই? কত করে দাম বলতেছেন? সত্তর তো বলছে। আপনি বলেন একটা, দেখা যাক যা আছে।
ভাই? পঁচিশশো করে দিই।
পঁচিশশো পঁচিশ টাকা পিস।
ভিউয়ার্স, আসলে এই তরমুজগুলা ব্যাপারীরা ভাই মাত্র পঁচিশ টাকা পিস বলতেছে, অবিশ্বাস্য, এটা মেনে নেওয়া যায় না। তো এই জন্য বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে আসুন, আপনারা আসুন, এই সিধুলি ধারাবারিষা আসুন। কত তরমুজ লাগে, কত তরকারি লাগে, কত বাঙ্গি লাগে, এখান থেকে ইনশাল্লাহ আপনাদের দিতে পারবে ফুল আপ ভাবে। সালামু আলাইকুম ভাই, দাম বলছে? ও এখনো বলে নাই।
দেখি আমার আগ ধরে গেছে তরমুজ আমার জীবনে আমি যতদিন হলে লাগাইছি
এই তরমুজগুলো দেখেন হিউজ করে, এগুলা সব রসুনের মধ্যে লাগাইছেন?
এক লাখের নিচে আমার বেশি আসে না।
কিভাবে সম্ভব আপনাদের এত সুন্দর তরমুজ? কি দাম বলতেছে আজকে?
সতেরো বলতেছে।
সতেরো হাজার টাকা। ভিউয়ার্স এটা দেখুন, এই বড় বড় ওয়াটারমেলন, যেটা আমরা ইংলিশে বলি ওয়াটারমেলন, এটা বলতেছে আজকের বাজারে সতেরো হাজার টাকা অব্দি। খুব বড় তরমুজ। তো এই দেখুন অনেক অনেক, মানে কি আর বলবো, এর ভাষা নাই যে এত সুন্দর একটা পরিবেশ। তো সকাল সকাল, আর ওয়েদারটা আপনারা জানেন ব্যাড, সো এফেক্ট পড়তেছে বা এই তরমুজ বাজারেও। তো এই তো মোটামুটি পরিস্থিতি। এখানে প্রচুর তরমুজ নিয়ে আসছে। এই তরমুজ কার রে বা আপনার? সালামু আলাইকুম, কেমন আছেন? একটু কষ্ট করে আসেন। তো জমির কি সব তরমুজ নিয়ে আসছেন নাকি?
না, এখনো তো পাঁচশো তরমুজ আছে।
মানে এখনো পাঁচশো অব্দি তরমুজ আছে?
হ্যাঁ, ছোট ছোট ছোট,
এটা ছোট, কয় বিঘাত লাগাইছেন?
এই আঠারো কাটা পাঁচশো, সাড়ে পাঁচশো বেচছি বেচছি।
মানে আঠারো কাটা তরমুজ সাড়ে পাঁচশো বিক্রি করছেন।
আর আজকে নিয়ে আসছি দুইশো দুইশো দশটা।
এবার দেখুন আঠারো কাটা তরমুজ লাগাইছে, তাহলে পাঁচশো বিক্রি হয়েছে, এখানে আবার দুইশো আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই তরমুজগুলা কি এত পরিমাণই হয়?
এই খুবই হয়, হইলে পরে আগুন যদি হয় ঠিক মতো জমির মাছি পড়ে, বুঝতে পারছেন, খুব তরমুজ হয় তরমুজ।
জি জি, মাছি পড়ে মানে বুঝলাম না।
এই যে মাছি ফুলে এক মাছি পড়ে আর একটা ফুলে, একটা ফুলে পড়ে একটা ফুলে পড়ে না, এই এই মাছির
হ্যাঁ হ্যাঁ, ও এইটা হলে ভালো হয়, ওষুধের কারণে তো নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই মাছ। না না
ও ভিউয়ার্স দেখুন, এই এই তরমুজ তরমুজের যে তরমুজের সিস্টেমগুলো কি, একটা মৌমাছি যদি একটা ফুলে থেকে আরেকটা ফুলে যায় তার তরমুজের ফলনটা বৃদ্ধি পায় বা ভালো থাকে।
না, ওষুধের কারণে নষ্ট হয়,
তো তো আশা করেন কেমন লাভবান হচ্ছেন? লাভবান না লস যাচ্ছে, এটা কি মনে হচ্ছে?
লস লস।
লাভবানে একটু আমার এই মোটামুটি বেচা চল্লিশ
শতকরা দশজন লাভবান হয়েছে,
শতকরা দশজন আর নব্বই পার্সেন্ট,
পঞ্চাশ। হ্যাঁ,
নব্বই পার্সেন্টই ফল ভালো হয় না।
কারণ ফল ভালো হয় নাই। ও বুঝতে পারছি, নব্বই মায়ের গেছে না।
বাংলা।
ভিউয়ার্স দেখুন তরমুজগুলো, অনেক কথাগুলো শুনে ভালোই লাগে। তো তো এই তো মোটামুটি ছিল তরমুজের কথাগুলো শুনলাম। এই যে আমার একটা বড় ব্যাপারই দেখতে পাচ্ছি। কেমন আছো তুমি? ভালো আছো?
খাও।
তরমুজ নিয়ে আসছো?
হ্যাঁ,
সত্যি তরমুজ নিয়ে আসছো?
না কোথাও কোয়া লাগে
বিক্রি করবা? বিক্রি করবা তরমুজ? হ্যাঁ, কয় টাকা দাম বলো? এই বাচ্চাটা আর আব্বুর সাথে আসছে। এই যে কয় টাকা দাম বলো?
কত পঞ্চাশ ইয়া ষাট টাকা পিস।
ষাট টাকা হয়েছে। আচ্ছা আচ্ছা, তোমাকে ধন্যবাদ। তো বাচ্চারা খুব এনার্জি কথা বলতেছে। তো যাই হোক, আমি তরমুজের মোটামুটি দেখালাম ভিউয়ার্স। আমার মনেই ছিল না বিলাতে ভিডিওটা করবো আমি। তো দেখি কি অবস্থা আছে। আমি কয়েক দুই থেকে তিনজনকে জিজ্ঞাসা করবো আজকের এই মিষ্টি কুমড়ার কি বাজার। তো দেখি এই এই যে আপনি দেখতে পান, আমি আমি তো চিরকুটি দিই, দেখতে পান না, আপনার আফসোস।
একদিনও দেখতে পারি না। হ্যাঁ,
তো যাই হোক, কি দাম বলছে আজকে এটা? কত করে হাজার?
বত্রিশশো, বত্রিশশো
হ্যাঁ, বত্রিশশো। তো বাজার মানে কম কম মনে হচ্ছে।
না তো কম, হ্যাঁ মেলা কম
হ্যাঁ, মেলা কমই তো। গত হাটে তো ভালো ভালো টান ছিল, মানে এই হাটের চাইতে
ওই মাঝে মাঝে একটু কম বেশি হয়।
কম বেশি হয় না। ভিউয়ার্স, এটা তেত্রিশশো যাচ্ছে। সর্বোচ্চ কত যাচ্ছে?
পঁয়ত্রিশশো।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো যাচ্ছে। আজকে দেখি তুলনামূলক বড় বড় খুবই কম, ওই সাইডে মানে একটু বড় আছে। অনেক অনেক ধন্যবাদ। তো দেখি সব থেকে বড়টা কি দামে যাচ্ছে আর সব থেকে ছোটটা কি দামে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সহজভাবে বলবেন, সব থেকে ছোট এই মিষ্টি কুমড়া কত যাচ্ছে সব থেকে ছোটটা?
সব সাইডে ছোট যা পনেরো,
হুম, পনেরো। আর সব থেকে বড়টা
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। আর মাঝারিটা তিন থেকে চার হাজার অবধি।
তিন হাজার এরকমই।
ভিউয়ার্স, তো এই ছিল বাজারটা। ভাই সালামু আলাইকুম, এটা কি দাম বলতেছে? ও
বেকার থেকে এটা দেখিয়ে দিবেন, এটাও বেচতে পারবেন।
ভিউয়ার্স দেখুন, বাজারের মধ্যে সব থেকে বড় এটা। কি দাম বলতেছেন এটা? এটা
এটা উনচল্লিশ বলিচ্ছে, আমরা চল্লিশ ঠিক দিছি।
চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ
চল্লিশ ঠিক দিচ্ছেন?
হ্যাঁ,
আর উনচল্লিশ?
দাম বলছে।
ও দেখুন ভিউয়ার্স, খুব বড় বড় এই পামকিন বা আমরা মিষ্টি কুমড়া বলে থাকি, এটা চল্লিশ চল্লিশ ঠিক দিয়েছে। আর এটা হচ্ছে উনচল্লিশ পর্যন্ত বলছে। তো তো বেদেও নাই, তো
না বেজেও নাই,
বেদেও নাই।
বেশিও নাই তো। এখন দেখেন এক টাকা ডিফারেন্স তো, এখন দেখ কোনোভাবে ম্যানেজ করা যায় নাকি। আর হয়ে গেছে আশা করি, লেন ইনশাল্লাহ এক দেড় টাকা কোনো বেটার করবে না। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ইয়ে। তো দেখিয়ান কাকরি বাজারে কি পরিস্থিতি সেটা আপনার দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, আর এখানে আমি বাঙ্গের ভিডিও নিতে আসলাম, দেখি কি অবস্থা।
বাঙালারে বাঙি বেচা হচ্ছে না ভাই, বাঙিয়া লেয় না তো।
কে কারণ কি ভাই হঠাৎ করি এই দেখুন অবস্থা, বাঙ্গিয়ারা পড়ে। ও না, বিক্রি না হওয়ার কারণ কি?
মানে আভাই
ওয়েদার, ওয়েদার আবহাওয়াটা এখানে তো আবহাওয়ার উপর চলে। তরমুজ আলারে তো পরিস্থিতি এমনটাই দেখলাম, মানে আবহাওয়া যদি ভালো হইতো, টনটন হইতো, তাহলে বিক্রিটা বাড়তো। ও হ্যাঁ, আচ্ছা, হঠাৎ করে বাজারটা আজ কারণ কি? ওই আবহাওয়ার জন্য নাকি?
নিচ্ছে না রে ভাই, এখন ব্যাপারীরা বেচতে না পারলে কি করবি?
ও ব্যাপার না, এটাও তো ঠিক আছে। ইন্টারেস্টিং ভিডিও আজকে ভিউয়ার দেখুন, এই ভদ্রলোক তিনি এমন একটা বাঙ্গি নিয়ে আসছে, দেখেন দুইটা বাঙ্গি একসাথে, যেটা আমার লাইফে প্রথম দেখা, আমি এমন বাঙ্গি কখনো দেখি নাই। দেখেন এই যে একটু সীতা দেন, সীতা দেন, হ্যাঁ হ্যাঁ এদিকে এই দেখেন ভিউয়ার্স, এই যে একটা বোটায় দুইটা বাঙ্গি ধরছে, যা অবিশ্বাস্য। আপনার বাসা কোথায়?
চলো, আপনার লাইফে কি এরকম দেখছেন? আপনি আপনার লাইফে দেখেন নাই, দেখেন তো আমরাও দেখি নাই। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম, এজন্য খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। তো বাঙ্গি তো বাঙ্গি তরমুজের অবস্থা খুবই খারাপ, এটা কারণ কি?
আজ খাচ্ছে না বাঙ্গি, আজ খাচ্ছে না ভাই, আজ বাজার খুবই খারাপ।
মানে সেটা বিক্রি হচ্ছে না,
না, বাজার খুবই খারাপ আজ।
খুবই স্বাদ লাগছে, মিষ্টি,
খুবই স্বাদ, খুব মিষ্টি।
হ্যাঁ, খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ, সেই মিষ্টি,
আচ্ছা,
বালু বালু, খুব সুন্দর বাঙি।
একের ভালো ভালো।
ও তাই না? তাহলে আমাকে একটু দেন, আমিও খাই দেখি।
হ্যাঁ খা, দাও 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 দাও।
নেন, খুব টেস্টি বাঙি, নেন।
দেন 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 দেন। ভিউয়ার্স, এই যে নিলাম, খুবই স্বাদ, খুবই মিষ্টি। দেখা যাক কেমন স্বাদ আর কেমন মিষ্টি। তো দেখুন, বিক্রিটা হচ্ছে না জন্য এই পরিস্থিতি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ আসছে, এখনও সে বিক্রি আর হচ্ছে না, মানে সাতটা বেজে গেছে অলরেডি। তারপরেও তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর চলছে না, চলবে ইনশাল্লাহ, রোদ হলেই হবে। তো ভিউয়ার্স, এই এই ছিল আজকের কাকরের বাজার বা বাংগির বাজার বা তরমুজের বাজার। আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।
খাচ্ছি বাংনি।
আসসালামু আলাইকুম।